সারাদিন কাম করার পরও মাতবর সাহেব আমগরে বেস্তি কাম করায়। ওহ, আজকে শরীরটা বেশি খারাপ লাগতাছে।
এই বোরহান, তোরা কই থাকস? তোদেরকে তো খুঁজা পাই না।
মাতবর সাহেব, আমি এইমাত্র মাঠ থেকে কাম কইরা আইলাম।
শোন, এই ব্যাগটা একটু জরুরি বাতাকান্দি চেয়ারম্যানের কাছে দিয়াই তৈব।
মাতবর সাহেব, আমি আজকে বাতাকান্দি যাওয়া সম্ভব না, আমি আজকে বহু তরানো রইছি।
কিরে, তোর এত বড় সাহস, তুই আমার আদেশের উপর কথা বললি?
মাতবর সাহেব, আমি তো কোনো মেশিন না, আমি একটা মা।
চুপ ফকিন্নি, তুই আর কোনো কথা বলবি না। তোর সাহস দেখে আমি অবাক হচ্ছি। তোর মতো কামলা আর আমার দরকার নাই। তুই আমার সীমানা থেকে বের হয়ে যা, আর কখনো আসবি না।
মাতবর সাহেব, আমার এইবারের মতো মাফ করে দেন।
শোন, পা ধরে আর কোনো লাভ নাই। আর এই মাতবরের মুখ থেকে যেটা বের হয় সেটা আর কখনো ফেরায় না। আর তুই আজকে সন্ধ্যার আগে এখান থেকে চলে যাবি।
এ বোরহান, তুই কাজ ফালাইয়া কই যাস?
জানি না কোথায় যাই, আর মাতবর আমারে বের করে দিছে, এখানে আর কোনোদিনও কাজ করা হবে না।
কি বলতাছ এসব? তুই এন কাম না করলে কই যাবি? তোর তো কোনো বাড়ি ঘর নাই।
বাড়ি ঘর না থাকলে আর কি করার, মালিক বের করে দিলে কি আর থা যায়?
তো এখন তুই কই যাবি?
আমি আমার আল্লাহর কাছে যামু। শোন, আমি মাতবরের শুধু একবার অবাধ্য হওয়ার কারণে আমারে তার সীমানা থেকে বাড়ি করে দিছে। আর আমি তো প্রতিদিন আল্লাহ তাআলার অবাধ্য হইতাছি, তার কত না ফরমানি করতাছি, তিনি তো আমারে কখনো আলো বাতাস বন্ধ করে দেয় নাই। মাত্র একটা ভুলের লাগিয়া মাতবরের কাছে কত মিনতি করলাম, মাতবর মাফ করলো না। এখন তো এই দুনিয়াতে আমার আল্লাহ ছাড়া আর কেউ নাই। আর আল্লাহ তাআলার কাছে নাকি পাহাড় সমান গুনাহ নিয়ে গেলেও তিনি আকাশ সমান রহমত দ্বারা মাফ করে দিবেন।
মাতবর কি কামটা ঠিক করলো?
এই চুপ, আস্তে ক, নাইলে তোরেও মাতবর সাহেব বার করে দিব। আর চল দেহিতে কোন দিকে যায়। তে এন্দই ঢুকলো মসজিদের দিকে, তে কই যায় এন্দা আবার? আরে তে তো নামাজ পড়তাছে, বালা কাজ করতাছে। আয় আমরা যাইগা, নাইলে মাতবর আম করে খুঁজবো।
এই, তুমি একটু দাঁড়াও।
কিছু বলবেন?
তুমি কি আমার বাড়িতে কাজ করবে?
জি অবশ্যই, আপনার বাড়িতে কাম করতে পারলে তো ভালোই হয়।
শোনো, আমি একজন অভিজ্ঞ এবং বিশ্বস্ত লোক খুঁজতেছি যে আমার সকল বিষয়গুলো খেয়াল রাখবে।
আপনি আমার কাজ দেখে দুই তিন দিন পর সিদ্ধান্ত নিয়েন আমাকে রাখবেন কিনা।
শোনো বোরহান, তুমি আজকে থেকে আর কাজ করা লাগবে না। তোমার কাজ দেখে আমি খুব খুশি।
আলহামদুলিল্লাহ।
আরে এটা বোরহানে না, ওই যে আমগো লগে আগে মাতবরের এনো কাম করতো।
দেখা তো এটাই মনে হয়।
আরে তুই বোরহান না, মাত্র দু তিন মাসের ব্যবধানে তুই এত পরিবর্তন।
তোর লগে তো ওই দিনে পর আর দেখা হয় নাই, তুই এতদিন কই আছিলি?
শোন রে, তোদেরকে একটা কথা বলি। ওই দিন মাতবর আমার বাড়ি করে দেওয়ার পর আমার মনের ভিতরে কেমন যেন একটা পরিবর্তন আইলো। তারপর থেকে আমি আল্লাহ তাআলার প্রতিটি হুকুম মানার চেষ্টা করি এবং পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে আদায় করি। তারপর পরেই এক জমিদারের সাথে আমার দেখা হয়।
সে আমার কাজ দেখে, আমার চলাফেরা দেখে তার সকল কাজের দায়িত্ব আমাকে দিয়ে দেয়। তখন থেকে আমি শুধু ওই জমিদারের কাজ দেখাশোনা করি আর আল্লাহ তাআলার ইবাদত করি। একটা কথা কি জানোস, কেউ যখন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য সময় বের করার চেষ্টা করে তখন আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য অনেক সময় বের করে দেয়। আর কেউ যখন আল্লাহ তাআলার ইবাদত করতে ব্যস্ততা দেখায় তখন আল্লাহ তাআলা তাকে দুনিয়ার নানান কাজে ব্যস্ত করে দেয়, সে আল্লাহ তাআলার ইবাদত করতে পারে না। আমি যখন থেকে আল্লাহ তাআলার ইবাদত করা শুরু করলাম তখন থেকে আমার জীবনে বরকত পেতে শুরু করলাম এবং সব জায়গায় সম্মানিত হতে শুরু করলাম। আর কেউ যখন আল্লাহ তাআলার ইবাদত করার মাধ্যমে আল্লাহ তাআলার প্রিয় হয়ে যায় তখন আল্লাহ তাআলা তাকে দুনিয়া ও আখিরাতে সর্বোচ্চ কল্যাণ দিয়ে সম্মানিত করেন।